আমি আবারও হাজির হয়েছি জন্মাষ্টমী স্পেশাল একটি লাড্ডুর রেসিপি নিয়ে। তো তোমরা তো অনেক ধরনের লাড্ডু রেসিপি করে খেয়েছো, তো আজকে আমি যে লাড্ডুর রেসিপিটি করলাম ওইটা একবার অবশ্যই বানিয়ে খাবে। তো আমি আজকে লাড্ডুটা বানাবো বাদাম দিয়ে। তো বাদাম বরফি খেয়েছো, কাটলেট খেয়েছো, আমি আজকে বাদাম লাড্ডু বানাবো। তো এর জন্য নিয়ে নিলাম চিনে বাদাম, যে যার পরিমাণ বুঝে নিয়ে নেবে। আমি 1 কাপ পরিমাণে নিয়েছি। তো বাদামটাকে এখন আমি একটু শুকনো খোলায় ভেজে নেব বা খোসাটা ছাড়ানো পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা recipe দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। recipe দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমি ব্যাক দেওয়ার অপেক্ষা করো। তো আমি এখন বাদামটাকে ভেজে নামিয়ে নিলাম, খোসাটা ছাড়িয়ে নেব। এখন অনেকটা গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আমি খোসাটা ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, তোমরা চাইলে এটাকে একটা চালনিতে নিয়ে ডলে খোসাটা ছাড়িয়ে নিতে পারো। তো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিয়ে নিলাম, একদমই মিহি করে নিয়ে নিয়েছি। এই যে দেখো, করে নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম এখন গুড়। তো আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গুড়টা। গুড়টা দিয়ে গুড়টা এখন গলে গেছে, একটা আঠালো মিশ্রণ করে নেব। তো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাদামের যে গুঁড়োটা করে রেখেছি এটা।
পুরোটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, দুটো এলাচকে ফাটিয়ে দানাগুলো বের করে গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিশেষ কিছু উপকরণ লাগে না, মাত্র দু তিনটে উপকরণে এই রেসিপিটি হয়ে যায়। খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু রাখতে হবে। তো এটা ছেড়ে ছেড়ে আসছে, আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আর একটুক্ষণ রাখবো, আর একটু রেখে দিলাম। এখন নামিয়ে নেব একটু ঘি লাগিয়ে, যাতে এটা সহজে উঠে আসে, হাতে লেগে না যায়, সেজন্য আমি একটু ঘি লাগিয়ে নিলাম। এখন এই বাদামের মিশ্রণটাকে এই থালায় ঢেলে নেব। ঢেলে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো রেখে দিয়েছি, কিছুক্ষণের জন্য ঠান্ডা হয়ে গেলে তারপর এটা দিয়ে লাড্ডু বানিয়ে নেব। তো আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে নাড়ু বানিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি সবগুলো নাড়ু বানিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। এভাবে তোমরাও বানিয়ে নিতে পারো বাদাম নাড়ু। অবশ্যই একবার বাসায় ট্রাই করবে, বেশি উপকরণ লাগে না, কিন্তু খেতে দারুণ হয়। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।